আমার একটা ভিডিওর মধ্যে 27 লক্ষ ভিউ চলে আসছে ভাই। দেখেন, এটাই হচ্ছে সেই ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে 27 লক্ষ ভিউ আসছে মাত্র 2 দিনের ভিতরে। এখন ফেসবুকে যাতে লং ভিডিওতে ইনকাম দিচ্ছে ভাই, তো লং ভিডিও আপনারা কীভাবে ভাইরাল করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি জানিয়ে দিব। এখানে যে ভিডিওটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু লং একটা ভিডিও। এই ভিডিওটা লং ভিডিও, এটা 5 মিনিটের একটা ভিডিও। এই ভিডিওটা 2 দিনের ভিতরে 27 লক্ষ ভিউ চলে আসা ভাই আমার কাছে সত্যি একবার আশ্চর্য লাগতেছে। এটার ভিতরে কিছু কৌশল আছে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো। এখানে দেখেন, এই ভিডিওটার মধ্যে লাইক আসছে 36,000, এই ভিডিওটার মধ্যে কমেন্ট আসছে প্রায় 5,200, এই ভিডিওটার মধ্যে শেয়ার হয়েছে 16,600। জাস্ট আমি ভিডিও অপশানে যাচ্ছি, ভিডিও অপশানে আসলাম, আসার পরে আমি এই ভিডিওটাতে যে ভিউ আসছে সেটা প্রমাণটা দেখাচ্ছি। এখানে দেখেন, ভিডিওটার মধ্যে 27 লক্ষ ভিউ চলে আসছে ভাই। আর এটা যে লং ভিডিও সেটাও আমি প্রমাণটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি ভিডিওটার উপর ক্লিক করলাম, তো ভিডিওটার উপর ক্লিক করলাম, জাস্ট ভিডিওটার উপর আরেকটা ক্লিক করে দিই। ভিডিওটার উপর আমি আরেকটা ক্লিক করলাম। এরপরে এখানে দেখেন 4 মিনিট 44 সেকেন্ড, 4 মিনিট 44 সেকেন্ডের এই লং ভিডিওটা এটা ভাইরাল হয়ে গেছে। লং ভিডিও ভাইরাল অবশ্যই আমাদেরকে করতে হবে। যখন ফেসবুকে শর্টের প্রতি ইনকামটা বেশি ছিল, রিলসের ভিডিওতে যখন ইনকামটা বেশি দিছিল, তখন কিন্তু আমি আপনাদেরকে জানাইলাম যে রিলসের ভিডিও আপনারা বানান। তখনই আমি আপনাদেরকে দেখাইলাম যে রিলসের ভিডিও কীভাবে ভাইরাল করবেন। ঠিক আজকেও কিন্তু লংয়ের ভিডিও সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো, যাতে ফেসবুকে এই মুহূর্তে, এই বর্তমান সময়ের মধ্যে লং ভিডিওতে ইনকাম বেশি দিচ্ছে, রিলসের ইনকামটা যাতে কমিয়ে দিচ্ছে, এই কারণে আমাদেরকে অবশ্যই লং ভিডিও বানাইতে হবে। তো আসেন আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি যেভাবে আপনারা একটা লং ভিডিওকে ভাইরাল করতে পারেন। নাম্বার 1 হচ্ছে, একটা লং ভিডিওর শুরুতে 15 সেকেন্ড পর্যন্ত আপনাকে কিছু ব্লক আপনাকে স্থাপন করতে হবে, কিছু ব্লক টাইপের ভিডিও আপনার নিয়ে আসা লাগবে। আপনি যদি ভিডিওটা 4 মিনিট বানান, আপনি যদি ভিডিওটা 5 মিনিটের বানান, এই 5 মিনিটের ভিডিওটার ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো মানুষে পছন্দ করবে, যেগুলো মানুষের ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আপনার ভিডিওটা থেকে মাঝে মাঝে 5 সেকেন্ড 4 সেকেন্ড করে করে ভিডিওটার একদম শুরুতে দেওয়া লাগবে। আপনি দেখবেন যখন ইউটিউবের মধ্যে ভিডিও দেখেন, কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলার একদম শুরুতে কিছু আকর্ষণীয় টপিক থাকে, কিছু আকর্ষণীয় কথাবার্তা থাকে, এগুলো কিন্তু মাঝখান থেকে কেটে এনে একদম সামনে দিয়ে দেয় তারা। কেন দিয়ে দেয়? একজন মানুষ যাতে ভিডিওটা দেখা শুরু করলো, তাহলে তার ভিতরে যাতে একটা আকর্ষণ চলে আসে। এই আকর্ষণটার কারণে যাতে একজন মানুষে ভিডিওটা দেখা শুরু করে এবং কি ওই আকর্ষণে থেকে ভিডিওটা যাতে শেষ পর্যন্ত একজন মানুষে দেখে, তাহলেই কিন্তু আপনি একটা লং ভিডিওকে ভাইরাল করতে পারবেন। আর যদি আপনি বিশেষ করে ফেসবুকের ভিডিওতে এখন আপনি সালাম দিয়ে শুরু করতেছেন, যে সালাম দিলেন, কেমন আছেন, ভালো আছেন কি না, কী অবস্থা, এগুলা বলে যদি একটা ফেসবুকের ভিডিও যদি আপনি শুরু করেন, তাহলে এই ভিডিওটা ডাউন হয়ে যায়, এই ভিডিওটা বসে থাকে।
এই ভিডিওটা তেমন একটা ভাইরাল হয় না, কারণ একজন মানুষের সামনে যখন যায় তখন মানুষটা ইন্টারেস্ট না, এই ভিডিওটা দেখার জন্য সে আগ্রহী না। আর যদি আপনি ভিডিওটার ভিতর থেকে আকর্ষণীয় করে যদি 2-3টা ব্লক কেটে একদম সামনে দিয়ে যদি বসাই দেন, তাহলে একজন মানুষের যখন প্রথমে একদম শুরুতেই যখন এই 2-3 টপিকের কথাগুলো যখন শুনবে তখন তার কাছে ভালো লাগবে, তখন সে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেকটা আগ্রহী হয়ে যাবে। এই কারণে আপনার ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট আসবে, ওয়াচ টাইম আসবে, আর ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য 99% কার্যকরী হয়ে যাবে। আমি 2 নম্বরে আপনাদেরকে জানাচ্ছি, 2 নম্বরে হচ্ছে যে একটা ভিডিও ভাইরাল করার জন্য একজন মানুষকে 3টা ধাপ আপনি পার করাইতে হবে। 3টা ধাপ যদি আপনি পার করাইতে পারেন একটা ভিডিওর মধ্যে, তাহলে আপনার সেই ভিডিওটা মিলিয়ন পর্যন্ত পৌঁছে যাবে, 100% গ্যারান্টি। যদি আপনি শুধুমাত্র 3টা ধাপ পর্যন্ত যদি পৌঁছাইতে পারেন। প্রথম ধাপ হচ্ছে যে ফেসবুকের মধ্যে 3 সেকেন্ডের ভিউ। আপনি যখন ভিউ অ্যানালাইসিস করতে যাবেন তখন সেইখানে আপনি দেখবেন ফেসবুকে এখানে কিছু ক্যাটাগরি ভাগ করে দিয়েছে, আপনার ভিডিওটা 3 সেকেন্ড পর্যন্ত কত মানুষে দেখছে। নাম্বার 1 ধাপ হচ্ছে 3 সেকেন্ড। প্রথমত আপনি এই 3 সেকেন্ডের ধাপটা একজন মানুষকে পার করা লাগবে। কেন? ফেসবুকের মধ্যে যে কোনো একটা ভিডিও অটোমেটিক ফেলে হয়। যখন আমরা এইভাবে যখন স্কোপ করি, এভাবে যখন আমরা উপরের দিকে ঠেলতে থাকি, এভাবে যখন ঠেলতে থাকি তখন ভিডিওগুলো যখন আমাদের সামনে আসে, কোনো ভিডিও যখন আমাদের সামনে আসে তখন ভিডিওটা অটোমেটিক ফেলে হয়ে যায়। আর অটোমেটিক যখন একটা ভিডিও ফেলে হয়ে যায় তখন এটা মাত্র 1-2 সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ থাকে। আর একজন মানুষই যখন ভিডিওটা দেখার জন্য যখন ক্লিক করে ঠিক তখনই কিন্তু ভিডিওটা 3 সেকেন্ড পার হয়ে যায়। আর যে ভিডিওটা 3 সেকেন্ড পার হয় সেটা হচ্ছে প্রথম ধাপ, এটা হচ্ছে প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপ হচ্ছে যে একজন মানুষে যখন ভিডিওটা দেখা শুরু করলো ঠিক তখন মানুষটা 3 সেকেন্ড পার হয়ে 15 সেকেন্ড পার হওয়া লাগবে। ফেসবুকের মধ্যে এটাও রয়েছে অ্যানালাইসিসের মধ্যে, যখন আপনি একটা ভিডিওর ভিউ দেখবেন সেইখানে দেখবেন 3 সেকেন্ডের ভিউ কয়জনে দেখছে, 15 সেকেন্ডের ভিউ কয়জনে দেখছে, কয়জন মানুষ এই ভিডিওটার মধ্যে 15 সেকেন্ড পর্যন্ত ছিল, 15 সেকেন্ড পর্যন্ত আপনাকে ওয়াচ টাইম দিয়েছে। এটা হচ্ছে 2 নাম্বার ধাপ। আর 3 নাম্বার ধাপ হচ্ছে যে 1 মিনিট পর্যন্ত কত মানুষই আপনার ভিডিওটা দেখছে। যদি সবচাইতে বেশি মানুষের যদি 1 মিনিট পর্যন্ত যদি আপনার ভিডিওটা যদি দেখে, তাহলে সেই ভিডিওটা ধরে রাখার, বসা রাখার ফেসবুক মালিকেরও নেই ভাই, পারবে না। কারণ এটা অ্যালগোরিদম কাজ করবে অটোমেটিকলি, ভিডিওটার মধ্যে মিলিয়ন ভিউ হিট করবে। যদি একজন মানুষের যদি এভারেজে যদি 1 মিনিট যদি পার হয় ভিডিওটা দেখা, এই 3টা ধাপ আপনাদেরকে অবশ্যই অবশ্যই পার করতে হবে যদি একটা লং ভিডিও যদি ভাইরাল করতে চান। নাম্বার 1 হচ্ছে 3 সেকেন্ডের উপরে যাওয়া লাগবে, 2 নাম্বার ধাপ হচ্ছে যে 15 সেকেন্ডের উপরে যাওয়া লাগবে, 3 নাম্বার ধাপ হচ্ছে যে এই ভিডিওটা 1 মিনিটের উপরে একজন মানুষে দেখা লাগবে।
এই তিনটা ধাপ অতিক্রম করলে ভিডিওটা রিচে যাবে, এঙ্গেজমেন্ট আসবে, ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য অনেকটা সহযোগিতা করবে। এরপরে আসেন 3 নাম্বারে। 3 নাম্বার হচ্ছে যে আপনি যে একটা ভিডিও বানাচ্ছেন, আপনি কোন টপিকে কাজ করতেছেন সেটা আপনি বেশি ভালো জানেন, আপনি সেটাই বেশি ভালো বুঝেন। এখন যারা রিলসের ভিডিও নিয়ে এতদিন পর্যন্ত কাজ করছে, রিলসের ভিডিওর তেমন একটা কোনো ক্যাটাগরি ছিল না। স্পষ্ট এই ভিডিওর মধ্যে বলতেছি, রিলসের ভিডিওর কোনো ক্যাটাগরি ছিল না। যার মন যেভাবে চাইছে সে সেভাবে রিলসের ভিডিও বানাইছে। আর রিলসের ক্যাটাগরি হচ্ছে রিলসের ক্যাটাগরি, মানে রিলসের ভিডিও হচ্ছে রিলসের ভিডিও, এখানে তেমন কোনো ক্যাটাগরি ছিল না, নাই। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে ক্যাটাগরিটা অনেক গুরুত্বপূর্ণ, ক্যাটাগরিটা এখানে অনেক দামি, ক্যাটাগরিটা অনেক ইম্পর্টেন্ট। আপনাকে ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে অবশ্যই অবশ্যই। ক্যাটাগরি যে মানুষটা পছন্দ করে নিতে পারবেন না, সেই মানুষটা ডাউন হয়ে যাবেন। ভিডিও কোনো অবস্থাতে রিচে নিতে পারবেন না, ভিডিও কোনো অবস্থাতে ভাইরাল করতে পারবেন না। তো আপনি যে ক্যাটাগরিতে কাজ করতেছেন সে ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ভিডিও বানাইতে হবে। আপনি হইতে পারে ফানি ভিডিও বানান, আপনি হইতে পারে আপনি ব্লগ জাতীয় ভিডিও বানান, আপনি হইতে পারে আপনি টিপস দিচ্ছেন, মানে আপনি এডুকেশনালমূলক কোনো একটা ভিডিও বানাচ্ছেন, মানে আপনি যেই ক্যাটাগরিতে ভিডিও বানান না কেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে এমন একটা টপিক চয়েস করা লাগবে, এমন একটা ভিডিও আপনাকে বানাইতে হবে যে ভিডিওটা যাতে কোটি মানুষে পছন্দ করে। এমন কিছু কথা বলা লাগবে যে ভিডিওটা কোটি মানুষের মধ্যে গেলে তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে। এমন একটা টপিক নিয়ে আপনাকে ভিডিও বানাইতে হবে। এখন আপনি তবা করে কোনোরকমভাবে একটা টপিকের একটা ভিডিও বানাই দিলেন, তাহলে সেই ভিডিওটা মানুষে কেন দেখবে ভাই? এই মুহূর্তে যদি আপনি একটা ভিডিও বানান যে জমিনের ভিতরে কিভাবে সার দিতে হয়, তো এটা সবাই জানে, এই টপিকটা তো সবাই পছন্দ করার কথা না ভাই। তো এমন একটা টপিক আপনাকে নিয়ে আসা লাগবে যেটা কোটি কোটি মানুষে পছন্দ করে। আমি যে দেখাইলাম আমার এখানে যে ভিডিওটা রয়েছে, 27 লক্ষ যে ভিডিওটা ভিউ আসছে, এই ভিডিওটা কোটি মানুষে পছন্দ করার মতো একটা ভিডিও, কোটি কোটি মানুষে পছন্দ করার মতো একটা ভিডিও। এই কারণে ভিডিওটার মধ্যে 27 লক্ষর মতো ভিউ চলে আসছে। কোটি কোটি মানুষ এটা কীভাবে পছন্দ করবে? বাংলাদেশে প্রায় ছেলে বলেন মেয়ে বলেন প্রত্যেকেরই একটা Facebook আইডি আছে, প্রত্যেকেরই একটা Facebook আইডি আছে। কেউ সেটাতে ইনকাম করার জন্য কাজ করুক, আড্ডা দেওয়ার জন্য কাজ করুক, কিন্তু Facebook আইডি সবারই রয়েছে। এখন ফেসবুকে যাতে নতুনভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, এটা কিন্তু সবাই প্রোফাইলের মধ্যে বেশি দিচ্ছে, পেজের চাইতে প্রোফাইলে বেশি দিচ্ছে। তো এই কারণে অনেক মানুষ রয়েছেন যারা এখনও চেক করতে পারেন না যে মনিটাইজেশনটা কোথায় থাকে, কোথায় সেট আপ আসে, কোথায় ডলার জমা হয়। যারা প্রোফাইল ইউজ করে তাদের ভিতরে অনেকেই রয়েছেন এই বিষয়টা একদমই জানেন না। ঠিক আমি এইরকম একটা ভিডিও বানাইছি যে আপনার Facebook আইডি আপনি চেক করে দেখেন সেখানে সেট আপ আসছে কিনা, ডলার জমা হয়ে আছে কিনা। এটা মানুষের হৃদয়ে লাগছে, কারণ প্রত্যেকটা মানুষের Facebook আইডি ইউজ করতেছে, তাহলে সেই মানুষটা ভিডিওটা দেখে, একজন মানুষের তো অনেক ভিডিও দেখে, তো এই ভিডিওটা দেখলে তো তার ক্ষতি হবে না। এই ভিডিওটা দেখে সে যদি তার আইডিটা চেক করে যদি সেট আপ পেয়ে যায় তাহলে এটা ভালো দিক। এখন যে মানুষগুলো উপকার পাচ্ছে, যে মানুষগুলো মনে করতেছে ভিডিওটা ভালো একটা ভিডিও বানাইছে, ভিডিওটা শেয়ার করলে আরও অনেক মানুষের উপকারে আসবে, ঠিক তখনই মানুষটা ভিডিওটা দেখে নিজে আইডি চেক করে এরপরে ভিডিওটা শেয়ার করে দেয়, তার বন্ধু যারা রয়েছে তারাও যাতে এই ভিডিওটা দেখে যাতে তাদের আইডিটা চেক করতে পারে। এটা কিন্তু কোটি মানুষে পছন্দ করে এমন একটা টপিক ছিল। তো এই কারণে আপনাদেরকেও এমন একটা টপিক নিয়ে আসা লাগবে, এমন একটা ভিডিও বানাতে হবে যেটা কোটি মানুষে পছন্দ করে। এরপরে আসেন সাইন নাম্বারে। সাইন নাম্বারে এর আগেও আমি অনেকবার বলছি, ভাইরাল টপিক নিয়ে যারা ভিডিও বানাবেন খুব তাড়াতাড়ি ফেসবুকের মধ্যে তারা সফলতা লাভ করবেন, খুব তাড়াতাড়ি, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। ভাইরাল ইস্যু, ভাইরাল টপিক, বাংলাদেশে প্রতি 2 দিন পরে পরে একটা একটা ভাইরাল ইস্যু থাকে, একটা একটা ভাইরাল টপিক থাকে। আর আপনি যদি সেই সমস্ত ভাইরাল টপিক নিয়ে যদি কথা বলেন তাহলে এক সপ্তাহের ভিতরে আপনার ভিডিও মিলিয়ন হিট করবে, যদি আপনি ভাইরাল টপিক নিয়ে যদি কথা বলেন। যেমন কয়েকদিন আগে এখানে আপনারা সবাই জানেন, এই কি রে মধু মধু, এই কি ভাইরাল, এরকম রয়েছে ফায়ার সার্ভিস, এরকম তরমুজ বিক্রেতা যেভাবে তিনি ভাইরাল হয়েছে সারা বাংলাদেশে, তাকে নিয়ে যারা যারা ভিডিও বানাইছে, তাকে নিয়ে যারা যারা কথা বলছে, প্রত্যেকের ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই কারণে বাংলাদেশের টপিকের অভাব নাই, ভাইরাল টপিক আপনি পাবেনই, প্রতি 2 দিন পরে পরে আপনি একটা একটা ভাইরাল টপিক পেয়ে যাবেন। তো আপনি যদি এই ভাইরাল টপিকগুলোর পিছে দৌড়ান, এই ভাইরাল টপিকগুলোকে যদি আঁকড়াই ধরতে পারেন, ভাইরাল টপিক নিয়ে যদি কথা বলতে পারেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি আপনি ফলোয়ার অর্জন করতে পারবেন, মনিটাইজেশন পাবেন, এখান থেকে ইনকামটাও আপনি খুব বেশি করতে পারবেন। এরপরে আসেন 5 নাম্বারে। 5 নাম্বারে হচ্ছে যে ভিডিও সাইজ। ভিডিও সাইজ নিয়ে কিছু কথা বলি। অনেক ভাই বন্ধু রয়েছেন নতুনভাবে কাজ স্টার্ট করছেন, এখনও ভিডিও সাইজটা আপনারা ঠিক করতে পারতেছেন না। যে আমি যে সাইজে দিচ্ছি, এখানে একটা ভিডিও রয়েছে, এখানে একটা ভিডিও দেখেন। ফেসবুকে এই জাতীয় ভিডিওগুলো খুব কম ভাইরাল হয়, এই জাতীয় এই সাইজের যে ভিডিওগুলো রয়েছে এগুলো ডাউন হয়ে থাকে, এগুলো তেমন একটা মানুষের পছন্দ করে না। আর আমি এটা এখানে কেন দিলাম, কারণ আমার ভিডিওটা হচ্ছে ইউটিউবের ভিডিও, আমি ভিডিওটাকে নষ্ট করতে চাচ্ছি না, কারণ ভিডিওটা আমার নিজের অরিজিনাল ভিডিও। তাহলে ভিডিওটা আমি আমার পেজের মধ্যে দিয়ে দিলাম। যাদের এরকম ইউটিউব চ্যানেল নেই, জাস্ট যারা শুধুমাত্র ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, তারা এই লং ভিডিওগুলোকে 1x1 সাইজের দিবেন। 1x1 size কি সেটাও দেখাচ্ছি। 1x1 সাইজের দিতে পারেন, এবং কি এই যে দেখেন এই ভিডিওটা হচ্ছে 1x1 size, এই ভিডিওটা এইদিকে যতটুকু এইদিকেও ততটুকু, এটা হচ্ছে 1x1 size. আর বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও ভাইরাল হয় এইরকম সাইজের দিলে, এই সাইজের যখন ভিডিও আপনি বানাবেন তখন এই ভিডিওটা খুব বেশি ভাইরাল হয়, এই ভিডিওটা খুব বেশি দৌড়ায়, এই ভিডিওগুলো মানুষের দেখতে খুব বেশি পছন্দ করে। ছোটো ভিডিও সাইজে ছোটো ভিডিওগুলো মানুষে ইউটিউবে দেখার জন্য বেশি আগ্রহ করে, ইউটিউবের মধ্যে তারা সবচাইতে বেশি দেখে। আর ইউটিউবের সাইজে হচ্ছে যে এই সাইজটা, ইউটিউবের সাইজ হচ্ছে যে এটাই হচ্ছে ইউটিউবের সাইজ, এখন যেটা দেখতেছেন এই ভিডিওটাই। আর Facebook এর সাইজ হচ্ছে যে এই জাতীয় ভিডিও। Facebook এর সাইজ হচ্ছে যে মোবাইল ফোনটাকে আপনি খাড়ো করে ধরে ভিডিও তৈরি করবেন, এটাই হচ্ছে Facebook এর জন্য পারফেক্ট একটা সাইজ। আর যদি আপনি মনে করেন যে না এটাও বানাবেন না, তাহলে আপনি 1x1 বানান। এখানে যেরকম একটা 1x1 একটা ভিডিও আপলোড করছি, ঠিক এভাবে 1x1 video upload করেন, এগুলো কিন্তু রিচে যাবে, এগুলো কিন্তু ভাইরাল হবে। তো সাইজটা সবাই ঠিক করে নেবেন যে কোন সাইজের ভিডিও আপনি বানাইলে সবচাইতে ভালো হয়, সে সাইজটা নিয়ে আপনারা অবশ্যই ভিডিও বানাবেন। এরপর আসেন 6 নম্বরে। 6 নম্বরে হচ্ছে Facebook এর ভিডিওতে আপনাকে থাম্বনেইল বসাইতে হবে। থাম্বনেইল যদি বসান ভিডিওটা অবশ্যই আকর্ষণীয় হবে, আর থাম্বনেইল যদি না বসান তাহলে ভিডিওটা মানুষের সামনে গেলেও মানুষের তেমন একটা ইন্টারেস্ট হবে না। এটার উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নিচের যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা যখন কারো সামনে গেল তখন এখানে একটা থাম্বনেইল বাসতেছে, এখানে ডলার চিহ্ন দেখা যাচ্ছে, এখানে লেখা দেখা যাচ্ছে, ভিডিওটা একটা আকর্ষণীয় হয়ে রয়েছে এই থাম্বনেইলটার কারণে। এরপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে একটা ভিডিও বানাইছি, এখানে কোনো থাম্বনেইল নেই, শুধুমাত্র একটা জায়গা রয়েছে। এখানে সাইফুল ভাইকেও কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এখন কোনো একজন মানুষের সামনে যখন যাবে এই থাম্বনেইলটা, তখন সে এখানে ক্লিক করবে না। এখানে ক্লিক করবে না কেন? এখানে আকর্ষণীয় বলতে তেমন কিছুই নেই। আর এই ভিডিওটা মানুষের খুব বেশি ক্লিক করতেছে কেন? এখানে আকর্ষণীয় বিষয় রয়েছে, এখানে আমি লিখে দিয়েছি। এই কারণে ভিডিওর মধ্যে থাম্বনেইল ইউজ করার চেষ্টা করবেন লং ভিডিওতে। ইউটিউবে যেমন থাম্বনেইল ইউজ করা হয়, যে আপনার ভিডিওটাতে ক্লিক করার আগে উপরে দিয়ে একটা ব্যানার থাকে, এটাই হচ্ছে থাম্বনেইল। ভাই অনেকে নতুনভাবে আসছেন অনলাইনে, এখনও অনেকে থাম্বনেইল বুঝতেছেন না। এই থাম্বনেইলগুলো আপনাদেরকে অবশ্যই ইউজ করা লাগবে। তাহলে ইউটিউবে দেখবেন এখানে কিছু স্প্যাম করা যায়, এখানে কিছু ক্লিকবেট করা যায়। ক্লিকবেটটা কি, আপনি ভিতরে কি বলছেন, দেখা যাচ্ছে যে আপনি পুরোপুরি যে 100% থাম্বনেইলের মধ্যে নিয়ে আসবেন তাও না, আপনি 10-20% থাম্বনেইলের আপনি ক্লিকবেট করতে পারবেন, মানুষকে আকর্ষণ করার জন্য, মানুষের নজরে ভিডিওটা নিয়ে আসার জন্য, মানুষকে ক্লিক করাতে বাধ্য করার জন্য। এভাবে যদি থাম্বনেইল তৈরি করেন তাহলে আপনার ভিডিওটা আকর্ষণীয় হবে, মানুষের সামনে যাবে, মানুষে ক্লিক করবে, ভিডিওটা দেখবে। আশা করি বুঝতে পারছেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা নতুন বন্ধু রয়েছেন ভিডিওটা এতক্ষণ দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল আছে, সাইফুল ভাই ব্লগ, সেই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা বলি, কয়েকজন ভালোবাসার ভাই বন্ধু আছে, তাদেরকেও আপনারা অবশ্যই সাপোর্ট করে দিবেন। একজন হচ্ছে শীতলদা, একজন হচ্ছে রায়ান ভাই 007, একজন হচ্ছে মনের বাড়ি একটা পেজ রয়েছে, এরপরে আরেকজন হচ্ছে আহমেদ শান্ত। এই ভাইগুলো প্রবাসে রয়েছে। এই চারজন ভাইয়ের কথা আমি কেন বলতেছি, তারা প্রবাসে রয়েছে। তারা প্রবাসে থেকেও ভাই সাইফুল ভাইকে যে কতটা পাগলের মতো ভালোবাসে আমি একদম বলে বুঝাইতে পারবো না। আহমেদ শান্ত রয়েছে, মনের বাড়ি রয়েছে, এরপরে রয়েছে রায়হান ভাই রয়েছে, শীতলদা রয়েছে। এরাই অনেক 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 বেশি ভালোবাসে ভাই। তো তাদেরকে আপনারা সবাই একটু সাপোর্ট করে দেবেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।